Hello, good morning friend. সকল ফ্রেন্ডকে জানাই শুভ সকালের শুভেচ্ছা ও আমার আন্তরিক ভালোবাসা। আমি JYOTIRMOYEE সরকার। আমার ফেসবুকে পেজ হচ্ছে JYOTIRMOYEE সরকার, JYOTIRMOYEE নিউ ব্লগ আর জ্যোতির্ময়ীর গল্প। আর ইউটিউবের চ্যানেল হচ্ছে জ্যোতির্ময়ীর গল্প আর JYOTIRMOYEE'S VLOG। দেখো দারুণ দারুণ কমেডি ভিডিও আছে ইউটিউবে। সকাল সকাল তোমাদের সামনে চলে এসেছি আজকের মেনু নিয়ে। আজকের কী রান্না হবে দেখো। ফার্স্ট বলি, এই যে ডিম, এই রুটিটা আছে না, এইটা হচ্ছে সকালে আমাদের টিফিন। আজকে টিফিন হচ্ছে এই রুটি। এই রুটিগুলো আমি খাই বেশিরভাগ সময়, আর অন্য কোনো রুটি খাই না, ব্রেড রুটিগুলোই খাই। আজকে আমার রান্না হচ্ছে দেখো, এগুলো দেখেছো, এগুলো সব বিড়ালের মাছ। এই মাছটা আজকে হবে, আর হয়তো কিছু 5-6 পিস থাকবে কালকের জন্য। পুরো মাছটা বিড়ালের লেগে যায় বলতে গেলে। তিনটে বিড়াল শুধু মাছ ছাড়া ভাতই খায় না। যাই হোক, এই হলো বিড়ালের মাছ হয়ে গেল। আর আমাদের জন্য দেখো এই যে কাতলা মাছ আর হচ্ছে এই তেলাপিয়া, এই দু রকম মাছের রান্না হবে আজকে। আর এর ভিতরে আমার মেয়ে আজকে মঙ্গলবার নিরামিষ খাবে, তার জন্য মুগ ডাল আমার অলরেডি রেডি করা হয়েছে। এদিকে হচ্ছে কড়াই গ্যাসের উপর বসানো আছে মুগ ডাল, আর সঙ্গে এখন উচ্ছে ভাজবো, আর ভাজবো এই করলা দিয়ে, আর তেলাপিয়া মাছ রান্না করি। তেলাপিয়া মাছটা করবো তোমার এই চিচিঙ্গা দিয়ে, এই চিচিঙ্গা দিয়ে এই তেলাপিয়া মাছটা রান্না হবে। আর এইটাকে আলু দিয়ে করব, কাতলা মাছটা একটু আলু দিয়ে আদা বাটা দিয়ে একটু করবো, হালকা পাতলা ঝোল করবো, আমি বেশি মশলা খাই না। আবার আরেকটা জিনিস আছে এখনও, হয় মেয়ে উঠে কি, ও এখন উঠিনি, দেখি কি বলে, হয় ঢ্যাঁড়স ভাজা, কালকে ঢ্যাঁড়স ভাজা করেছিলাম, ডাল আর ঢ্যাঁড়স ভাজা ফেভারিট খাবার, আর সঙ্গে ডিম সিদ্ধ। মাছ খেতে চায় না, নাহলে এগুলো তোমরা চেনো বন্ধুরা, দেখো তো এগুলো কি। আমিও একসময় চিনতাম না বা আমরা খেতাম না, এখন নিয়ে আসে আমার হাজব্যান্ড, এগুলো খাই, কুচি কুচি করে কেটে ভাজা করে করে খায়, সেটুকু আমি জানি। আর ঝোল করে খাই কিনা আমি কোনোদিন জানি না, তবে হ্যাঁ ভাজা করে এর ভিতরে একটু পেঁয়াজ দিয়ে ভালো লাগে। আজকে মঙ্গলবার তো কোনো পেঁয়াজ রসুন কিচ্ছু ধারে যাবো না, শুধু কারণ মানে একটু ওটা কাঁচা লঙ্কা দিয়ে একটু ভাজা করবো। যদি মেয়ে এটা খায় ভালো, না হলে ওর জন্য ঢ্যাঁড়স ভাজতে আছে, ঢ্যাঁড়স আছে, ঢ্যাঁড়স ভাজতে পারবো। দেখেছো ডাক শুনেছো? কার ডাক বলো তো? আমার মিঠাই ডাক উঠেছে, দেখো ওকে অপারেশন করার জন্য সব যোগাযোগ করা হচ্ছে, ও ডাক উঠে গেছে, দেখেছো? সারাটা রাত কষ্ট পেয়েছি বিড়ালটা, তোমাদেরকে না দেখালে পারলাম না, সঙ্গে সঙ্গে ডেকে উঠলো বলে তোমাকে দেখালাম। তোমাদের সারা রাত মিঠাই, মিঠাই তুমি ক্যাট ফুড খেয়েছো? ক্যাট ফুড খেয়েছো? বন্ধুদের বলে দাও হ্যালো, একটু বলো হ্যালো, বলো হ্যালো।
মিঠাই কই কই দেখো মিঠাইকে দেখো, মিঠাই সারাটা মুখ বসে গেছে, চোখ মুখটা বসে গেছে, সারাটা রাত বিড়াল একটু ঘুমায়নি, ক্যা ক্যা করে সারাটা রাত দেখেছে। যাই হোক, এই রান্নার ধারে চলে আসো আবার পুনরায়। এইগুলো তোমরা দেখেছো কি? এগুলো লঙ্কা। এই লঙ্কাগুলো কী করবো জানো? এই যে কটুগুলো আছে না, এই কটুর ভিতর ধুয়ে রেখেছি, ধুয়ে শুকিয়ে রেখেছি, এই কটুর ভিতর ভরে ফ্রিজে রেখে দেবো, তাহলে আমার বহুদিন চলে যাবে লঙ্কা। আমি লঙ্কা, আদা, রসুন সমস্ত ফ্রিজে রেখে দিই, শুধু পেঁয়াজটা বাদ দিয়ে, নইলে নষ্ট হয়ে যায়। বাইরে যদি রসুন রাখা যায় না, একবার আমার 1 কিলো রসুন নষ্ট হয়েছে পুরো। যাই হোক, এইগুলো আজকে মেনু। তাহলে ভাবো আমি কখন এগুলো করব আর কখন তোমাদের সাথে ভিডিও করব, কখন কি করব। করতে থাকি আর তোমাদের সাথে গল্প করি, সকালবেলা লাইভ করি আর তোমাদের সাথে গল্প করি, রান্না করি। আর বিকাল সন্ধ্যা 6টা থেকে আমি স্পেশাল লাইভ করি প্রত্যেক দিন রাত 9টা পর্যন্ত। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো একটু দেখো, একটু কমেন্ট, একটু লাইক, একটু শেয়ার, আর কিচ্ছু চাই না। তোমাদের এইটুকু ভালোবাসা পেলেই আমার যথেষ্ট হবে। এইটুকু পাশে থেকো তোমরা, আমাকে একটু সাহায্য করে এগিয়ে দিতে। তোমাদের ভালোবাসা না পেলে আমি কিছুতেই এগোতে পারবো না বন্ধুরা। ঠিক আছে, রাখলাম। বেশি বড় আমি ভিডিও দিই না, যাতে তোমরা ভিডিওটা পুরো দেখতে পারো, সেই জন্য ছোটো ছোটো করে ভিডিও দিই। ভিডিওগুলো অবশ্যই অবশ্যই দেখো, একটু কমেন্ট করো, একটু লাইক করো প্লিজ। আর কিছু চাই না গো তোমাদের কাছে। ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো, বাই।